জামায়াতে ইসলামীর সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র জামায়াতের সঙ্গে বন্ধুত্ব করতে চান, যে দল বেশ কয়েকবার স্বৈরাচার শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিল। কিন্তু প্রশ্ন উঠছে, হঠাৎ জামায়াতের সাথে বন্ধুত্ব করতে চায় কেন? এর পেছনে কি কারণ রয়েছে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যুক্তরাষ্ট্র খুঁজে পেয়েছে বিএনপি জামায়াতের মধ্যে ব্যাপক জনসমর্থনের ফারাক। যুক্তরাষ্ট্রের একজন কূটনৈতিক মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টকে জানিয়েছে, আমরা চাই জামায়াতে ইসলামী আমাদের বন্ধু হোক। এছাড়া ছাত্র শিবিরের নেতাদের টিভি অনুষ্ঠানে আনবেন কিনা এমন প্রশ্নও করেন মার্কিন এই কূটনৈতিক। তিনি জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালেই স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ওয়াশিংটনে জামায়াত যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের চারবার বৈঠক হয়েছে। এছাড়া ঢাকায় বেশ কয়েকটি বৈঠকও হয়েছে। গত ষোলোই জানুয়ারি যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রেয়ারের সঙ্গে ভার্চুয়াল বৈঠক হয় জামায়াতের। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের এমনিতেই খারাপ সম্পর্ক, এর মধ্যে তারা জামায়াতে ইসলামীর সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে, যা দুই দেশের মধ্যেই সম্পর্ক আরও খারাপ করে দিতে পারে। মার্কিন এই কূটনৈতিক বলেন, বাংলাদেশে ভারতের সবচেয়ে বড় ভয় হলো জামায়াত। ভারত জামায়াতকে পাকিস্তানের মিত্র এবং এই অঞ্চলের নিরাপত্তার হুমকি হিসেবে দেখে। বাংলাদেশে যুক্তরাষ্ট্র শরিয়াহ আইন কার্যকর হতে দেবে না জানিয়ে ওই কূটনৈতিক বলেন, বাংলাদেশের পুরো অর্থনীতি যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ রপ্তানি নির্ভর করে পোশাক শিল্পের উপর। যদি বাংলাদেশের নারীদের বলে পাঁচ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, তাদের বের করে দেয় এবং শরিয়াহ আইন চালু করে, তাহলে যুক্তরাষ্ট্রের পোশাকের আর কোনো অর্ডার নেওয়া হবে না। আর অর্ডার না থাকা মানে হলো বাংলাদেশে অর্থনীতিও থাকবে না। এছাড়া জামায়াত নির্বাচিত হতে পারলেই বাংলাদেশে শরিয়াহ আইন চালু করবে না বলেও মন্তব্য করেন তিনি। এই কূটনৈতিক জানান, জামায়াত শরিয়াহ আইন চালু করলে এর পরের দিনই বাংলাদেশে পোশাক শিল্পে একশো শতাংশ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, তারা শুধু জামায়াত নয়, হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গেও হয়তো যোগাযোগ করবেন। আমরা চাই তারা আমাদের বন্ধু হোক।